হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে গিয়েছিলাম ইছামতি নদীতে সেখানকার পানির সৌন্দর্য উপভোগ করতে। চোদ্দ বড় চাচা তার পরিচিতদের থেকে একটা নৌকা ম্যানেজ করে বইটা ছাড়া। এভাবে নদীর মাঝখানে গিয়ে অল্প সময়ের জন্য ভিডিওটা ধারণ করি। ছোট একটা বাঁশের কঞ্চি দিয়ে নৌকাটা ভালো চালাচ্ছিল। ধীরে ধীরে যখন ব্রিজের মাঝখানে যায় তখন উপরের শব্দগুলো নিচ থেকে টাস টাস করে কানে ভেসে আসছিল। ইছামতি নদী বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের পাবনা জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য চুয়াল্লিশ কিলোমিটার, গড় প্রস্থ একশো বিশ মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বা পাউবো কর্তৃক ইছামতি নদীর প্রদত্ত পরিচিতি নম্বর উত্তর পশ্চিমাঞ্চলের নদী নং শূন্য নয়। যদিও আমরা ব্রিজের ওপর।